তো আমরা ইয়া হ্যাঁ হ্যাঁ তো আমরা চলে
इधर भी मैडम स्टे पे। हाँ,
Wow, Guddu, look at the scenery.
এসেছি tukvar. ঠিক তুকভারের এইটা হচ্ছে হোমস্টে। দেখো, আচ্ছা নামটা কি আছে জানো, ভুলে গেছি।
मितमा होमस्टे।
মিতমা, মিতমা হোমস্টে। আমরা আপাতত যেখানে আছি tukvarের মিতমা হোমস্টে।
হ্যাঁ বল,
তো এটা একটা লন দেখতে পাচ্ছ এরকম,
জমা পড়েছে?
আর এর থেকে ভিউ পুরো হচ্ছে সামনে। দেখো
इधर पे है कंचनजंगा, उधर
এই আমি tukvarে এলাম রে।
কাঞ্চন, হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা তো এখন পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর শান্তি নেই সত্যি, কি করা যাবে আর।
দেখো কাঞ্চনজঙ্ঘা ওই কোনটা,
ঠিক আছে, আরো ছ মাস বাড়িয়ে দিল তো।
ঠিক আছে,
হ্যালো,
কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছি। দেখো কাঞ্চনজঙ্ঘাই কাঞ্চনজঙ্ঘা চোখে পড়ছে শুধু আজ।
ছ মাস আবার সাসপেন্ড করে দিল। মা বাবা কি ও।
ওয়েদারটা ক্লিন আছে, এখন পৌনে চারটে বাজে। তো জাস্ট এই আমরা ঢুকলাম, এখনও দেখছি সানি ব্যাপারটা রয়েছে, মানে এখনও মেঘ টেক করে আসেনি, তাহলে আর পেতাম না এই ভিউটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। बहुत अच्छा व्यू है आपके इधर।
হ্যাঁ বহুত আচ্ছা হ্যাঁ
अभी कंचनजंगा थोड़ा दिख रहा है अभी।
कंचनजंगा देख रहा है किधर?
हाँ उधर ना।
ओ अच्छा अच्छा, ওই যে কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ হ্যাঁ দেখালো তো করে দিলাম। খুব সুন্দর, ভীষণ সুন্দর এই হোমস্টেটা, ভীষণ সুন্দর।
ये अभी होमस्टे है।
पीछे वो खत्म हो गया ना।
দেখি ঘরটা দেখি আসুন। नहीं नहीं नहीं, एक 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 नहीं है ना। আসো
कंचनजंगा थोड़ा सा देखा जाएगा।
হ্যাঁ বললো, দেখলাম।
गाड़ी नचलाएर फेरि बाबु चाहिँ खाना
अभी आप लोग का कोई व्यू रूम नहीं है?
थोड़ा छोटा है।
थोड़ा छोटा है, हम देख लेते हैं थोड़ा।
हाँ
आप खाली है क्या?
ये खाली खाली तो है, छोटा है फिर,
खाली है, देखा है। আমি বললাম যে ভিউ রুম হলে।
বাহ
लेकिन आप लोग चार जन है ना, इसीलिए छोटा पड़ जाएगा ना, इसीलिए ठीक है।
হুম,
अब
ভীষণ সুন্দর হোমস্টেটা।
এই আসো তো এই রুমটায়।
হুম যাচ্ছি।
<laughs> उधर तो व्यू है, वो वॉशरूम थोड़ा छोटा है, <laughs> उधर बहुत थोड़ा बड़ा है।
দেখেছো তো কি করবো, এটা নেবো না পাশেরটা নেবো?
হুম পাশেরটা কি কোনো ভিউ নেই?
পাশেরটা দেখে যাও।
পাশেটা দেখে যাও তাড়াতাড়ি।
তো হোমস্টেটা বেশ একটু ঘুরে ঘুরে দেখার আনন্দ নিচ্ছে আর কি।
মামাম কই?
আর এত সুন্দর হোমস্টেতে মানে কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করা চলে না, এক একটা এক একটা তার রূপে গুণে সুন্দর, মানে সুন্দর আর কি। তো এটা যেন একটু সব থেকে আলাদা বলে মনে হচ্ছে, কারণ কি বলতো, এটা না একটা পুরো আলাদা ফ্লোরের মধ্যে কাঠের হোমস্টে। তো এটা পুরো আমাদের দিয়ে দিয়েছে। আর উপরটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু কি বলবো, সিঁড়ি দিয়ে উঠে গিয়ে একটা জাস্ট ওই লবি টাইপের তৈরি করা হয়েছে। অনেক সময় থাকে না যে লাইব্রেরি টাইপের তৈরি করা, তো ওই রকম রয়েছে। ওখানটা ফ্রি মানে স্পেস রাখা হয়েছে, যেখান থেকে তুমি ভিউও নিতে পারবে, আর যদি এক্সট্রা মানুষজন হয় ওখানেও শোয়ার ব্যবস্থাও আছে, বা ওখানটায় সন্ধ্যের বেলায় একটু কফি টফি চাটা খেলে, এইভাবে আর কি। মানে পুরো হোমস্টেটা তোমাকে দিয়ে দেওয়া হবে, তুমি এটাকে নিজের মতো করে নিজের বাড়ির মতো করে ইউজ করতে পারবে ওই কটা দিন, যে কটা দিন তুমি থাকবে। তো এটার মধ্যে একটা আলাদা আনন্দ লাগছে না তো, আর ঘুরে ঘুরে মানে দেখে দেখে মন ভরছে না, এতটাই ভালো লাগছে। চলো তোমাদের ঘর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখাই। এইটা হচ্ছে আমি ওই পারের এই পারে আছি, মানে গ্লাস ডোর। এটা হচ্ছে জানলার পাশে আছি বসে, তো সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো। দাঁড়াও, ফোকাস করলে পরিষ্কার বুঝতে পারবে। অনেকটা লেন্থ কিন্তু দেখা যাচ্ছে,
একটাই চার্জিং পয়েন্ট গো,
যেরকম ওই কমলা যে শেডটা দেখছো।
বুঝলে?
তো এখন যেহেতু রোদ পড়ে যাওয়ার সময়, তো কাঞ্চনজঙ্ঘার উপরে দেখো কমলা টাইপের একটা শেড পড়েছে, দেখতে পাচ্ছ আশা করি। দেখো আর একটু জুম করি তাহলে হয়তো ক্লিয়ার হবে, দাঁড়াও দেখাই। দেখো পুরোটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা। এই রোদটা পড়ে যাওয়ার পরপরই জিনিসটা আরও যেন বেশ চোখে পড়ছে।
Haunted camping.